খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জঙ্গল থেকে উদ্ধার এক মহিলার দেহ। অর্ধনগ্ন ওই মহিলার দেহ উদ্ধার হতেই তুমুল চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, বাড়ির পাশের একটি জঙ্গলের মধ্যে পড়েছিল ওই মহিলার দেহ। পরিবার ও প্রতিবেশীদের দাবি, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তবে পুলিশ বলছে, ময়নাতদন্তের রিপোর্ট না এলে বলা যাচ্ছে না আদেও ধর্ষণ করা হয়েছে কিনা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার নোদাখালী থানা এলাকায়। সেখানে রাত 8টা নাগাদ বাড়ির পাশের ওই জঙ্গলে এক মহিলাকে পড়ে থাকতে দেখেন এলাকার মানুষজন। শাড়ি, জামাকাপড় অবিন্যস্ত অবস্থায় ছিল তার। শরীরে একাধিক আঘাতের চিহ্ন। স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই তারা ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। খবর দেওয়া হয় পুলিশেও। সেখানেই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। মৃত ওই মহিলার পরিবারের অভিযোগ, বাড়ির পাশের জঙ্গলের মধ্যে ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে আটক করেছে নোদাখালী থানার পুলিশ। ইতিমধ্যেই খুনের মামলা রুজু করে এফআইআর দায়ের করেছে পুলিশ। ময়নাতদন্তের পরেই বলা সম্ভব আদৌ ধর্ষণ হয়েছে নাকি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।